নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো বর্তমানে আমি ডোমকলে আছি, তুহিন আক্তারের বাড়িতে আর কি। তো তুহিন আক্তার এবছর যে মাধ্যমিক পরীক্ষা হয়েছে সেই মাধ্যমিক পরীক্ষার ফলাফল ডোমকল ব্লক তথা ডোমকল মহকুমা প্রথম হয়েছে আর কি, এবং মুর্শিদাবাদ জেলায় সপ্তম, তার প্রাপ্ত নম্বর 674। তো আমরা একটু তুহিনের সঙ্গে গল্প করব, তার মাধ্যমিকের প্রিপারেশন কেমন ছিল, এবং আর একটা খবর, তুহিন একাদশ শ্রেণীতে আলামিন মিশনে ভর্তি হয়েছে, তার জীবনের লক্ষ্য কী, সে কেমন কি ভাবছে, তার প্রিপারেশন সমস্ত নিয়ে একটু গল্প করবো আর কি। তো তুহিন, তুমি তো বললাম তোমার মুখ থেকে শুনি, তুমি কত পেয়েছো?
আমি madhyamik 2024-এ 674 নম্বর পেয়েছি।
674 পেয়েছো। সাবজেক্ট ওয়াইজ নম্বরটা একটু যদি বলো, তুমি কোন সাবজেক্ট কত পেয়েছো?
সাবজেক্ট ওয়াইজ বলতে বাংলাতে পেয়েছি 95, আর ইংরেজিতে 97, আর ভূগোলে 100, অঙ্কতে 99, আর হচ্ছে ফিজিক্যাল সায়েন্সে 99, লাইফ সায়েন্সে 94, আর ইতিহাসে 90।
কম হলো কিসে? 90 হলো ইতিহাসে হয়েছে,
ইতিহাসে কম হয়েছে আর লাইফ সায়েন্সে কম হয়েছে 94।
94 হয়েছে। আর ইংরেজিতে তোমার নম্বরটা দেখলাম, যতগুলো ইন্টারভিউ নিলাম আমি, তোমার নম্বরটা 97 হয়েছে, মানে 3 নম্বর কাটা গেছে।
হ্যাঁ।
আমার রাইটিংয়ে 3 নম্বর মনে হয় কাটা গেছে নাকি? তোমার কি না ওয়ার্ড মিনিং ভুলে গেছিলো?
না, রাইটিংয়ে আমার 3 কাটা যায়নি। আমার প্রথম কথা গ্রামারে এক দুটো ভুল ছিল, ওই দুটোতেই কেটেছে, আর বাকি ওইদিকে এক কেটেছে মানে।
মানে আমি গোরাবাজার আইসে ওই বলছিল আর কি সুমিত, যে ওরা ওদের স্কুলে 3-4 জন 100 100 পেয়েছে ইংরেজি নম্বর আর কি।
হ্যাঁ।
তুমিও যদি এই ভুল না হয় তুমিও তো 100 পাওয়ার দিকেই ছিলে আর কি, 100 100 হতো আর কি।
হ্যাঁ, হতো হয়তো।
রাইটিং যদি ফুল মার্কস পাও তাহলে এই গ্রামারগুলো ভুল না গেলে হয়তো তুমি পেতে আর কি, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো আর তুমি ফুল মার্কস কিসে আসো, কিসে পেয়েছো জানো? সাবজেক্ট ওয়াইজ যদি প্রিপারেশনটা বলো, ধরো আমি বাংলাদেশ শুরু করলাম, বাংলা কেমন করে প্রিপারেশন নিতে আর কি।
বাংলা প্রিপারেশন বলতে বাংলা আমি নিজেই পড়তাম। হচ্ছে বাংলাতে প্রথম কথা হচ্ছে বইয়ে টেক্সট বই খুঁটিয়ে পড়া, খুঁটিয়ে পড়ে লাইন বাই লাইন মানে করা।
হ্যাঁ হ্যাঁ,
আর
মানেটা তুমি কি ধরো মানেটা যখন পড়ছো আর কি, কবিতার ক্ষেত্রে বলছি আর কি, সেই কে বুঝিয়ে দিত তোমাকে আর কি?
হ্যাঁ,
তুমি নিজে বুঝতে না মানে সহায়িকা সাহায্য নিতে?
আমার সহায়িকার সাহায্য নিতাম যেগুলো বুঝতাম না, আর কিছুটা নিজেও বুঝতাম। মানে আমি লাইন বাই লাইন মানে বোঝার চেষ্টা করতাম, মানে কবিতার সারমর্ম বা বিষয় সংক্ষেপটা বোঝার চেষ্টা করতাম।
নিজে বুঝতে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ
আর যে বাংলাতে মেন যে বিষয়, শর্ট প্রশ্ন তো সবাই নাম্বার পায়, হ্যাঁ, কিন্তু বড় প্রশ্নতেই বাংলাতে কাটে।
হ্যাঁ হ্যাঁ,
মানে বড় প্রশ্নগুলো আমি নিজের ভাষায় লিখতাম, এমনি সহায়িকা দেখতাম যে ভাষাগুলো কেমন।
কিন্তু লিখতে নিজের ভাষায়। এবং সেই লেখাটা কি তুমি মানে খাতায় লিখিত আকারে নিতে না মনের মধ্যে থেকে লিখতে, না আগে নোট করে নিতে নিজে নিজে?
দু তিন কিছু কিছু যেগুলো ইম্পর্টেন্ট খুবই নোট করেছি, সব তো নোট করার সময় সম্ভব হয়নি, তাই হচ্ছে কিছু প্রশ্ন আমি নিজে থেকেও লিখি বানিয়ে, মানে ভাষাটাকে আয়ত্ত করা জাস্ট ব্যাপার।
সম্ভব হয়নি আর কি। হ্যাঁ, আয়ত্ত করার চেষ্টা করেছে। আচ্ছা, তাহলে এই যে বাংলা ভাষা তুমি আয়ত্ত করে, তার জন্য তুমি বাংলা এই টেক্সট বইয়ের বাইরে কি তুমি অন্য কোনো বই পড়তে?
টেক্সট বইয়ের বাইরে বলতে
মানে ধরো কোনো সাহিত্য, শরৎচন্দ্র পড়লে, বঙ্কিম পড়লে, রবীন্দ্রনাথ পড়লে, এরকম কোনো
আমি ওরকম কোনো কিছু পড়িনি, এমনি নোট বই তিন চারটে ফলো করেছি, এই এই আর কিছু।
ফলো করেছে আর কি। আচ্ছা, আর রচনার ক্ষেত্রে কিরকম কি, রচনা কি নিজে লিখেছো না রচনা কমন পেয়ে মুখস্থ করে
হ্যাঁ, রচনা আমি বইয়ের সহায়তা নিয়েছি, 3-4টে বই থেকে নিজে বানিয়ে পয়েন্টের সংখ্যা বাড়িয়েছি। মানে পয়েন্ট যত বেশি দেওয়া যায়, পয়েন্টগুলো আগে নিজে থেকে বানিয়ে নিই, তারপরে ভিতরের লেখাগুলো বেশিরভাগই নিজে সঙ্গে সঙ্গে লিখে।
পয়েন্টে, তারপরে তার সঙ্গে সঙ্গে তার রেলিভেন্ট লেখাগুলো লিখেছো আর কি।
হ্যাঁ, রিলেভেন্ট।
আচ্ছা, এবং ইংরাজির ক্ষেত্রে ইংরাজি তোমার বেশ 97 নম্বর, মানে মাধ্যমিক ইংরেজি আমি নিজে খাতা দেখি আর কি, মাধ্যমিক ইংরাজি খাতা 97 মানে বেশ ভালো নম্বর ইংরাজিতে।
হ্যাঁ,
তো ইংরেজি যেটা মেন দুর্বল ছেলে দেখি আর কি, ওয়ার্ড মিনিং চারটে হয় না, তো চারটে ওয়ার্ড মিনিংয়ের জন্য তোমাদের ভোকাবুলারি তোমার কী করে তৈরি করলে ওয়ার্ড মিনিং স্টকটা আর কি
ভোকাবুলারি বলতে আমি <clears throat> বেশিরভাগ টাইমে আনসিন ইংলিশে প্র্যাকটিস করার সময় আমি প্রত্যেক দিনই একটা করে আনসিন সেট প্র্যাকটিস করতাম ডেলি।
ডেলি করতে, আনসিন ওয়ার্ড মিনিং সহ করতে,
আর ওখানে ওয়ার্ড মিনিং সহ, মানে যে 4টে ওয়ার্ড মিনিং কোশ্চেন সেটা আছে, ওর বাইরেও যে ওয়ার্ডগুলো প্যাসেজ আছে ওগুলোরও মানে বোঝার চেষ্টা করতাম।
মানে তুমি চেষ্টা করতে আর কি, ইংলিশ টু ইংলিশ চেষ্টা করতে আর কি।
হ্যাঁ,
আর ইংলিশের জন্য কোনো ইংলিশ পেপার টেপার এরকম কিছু পড়তে?
ইংলিশ পেপার না তেমন পড়ার সুযোগ হয়নি।
কিন্তু এই রোজ আনসিন যে করে তাতে অনেকটা প্র্যাকটিস হয়ে যেত।
হ্যাঁ, আনসিন থেকে।
আচ্ছা, রাইটিংয়ের জন্য তুমি প্রিপারেশন কেমন করতে? রাইটিংয়ের জন্য
রাইটিং এরও প্রিপারেশন আমি মানে ইংলিশটা আমি রোজই করতাম, রাইটিংও আমার টার্গেট ছিল যে একদিনে একটা রাইটিং আর একটা আনসিন, মানে রাইটিং আমি বেশি জোর দিয়েছিলাম।
এই ডেলি তুমি আনসিন এবং রাইটিং চেষ্টা করতে করার,
রাইট, হ্যাঁ চেষ্টা করতাম, মানে একটা করে অন্তত লিখতাম রাইটিং এরকম।
বাইরের অভ্যাসটা ভালো অভ্যাস, নম্বরটার জন্য তুমি পেয়েছো আর কি। তারপরে আবার অঙ্কের কথা বলো, অঙ্কে কত পেয়েছো?
অঙ্কে অঙ্কে 99।
99, এক নম্বর কম হয়েছে। কোথায় কম হয়েছে একটু বুঝতে পেরেছো?
হ্যাঁ, প্রথম প্রশ্নটা ছিল এমসিকিউ, ওটা বিতর্কমূলক, আমাদের বাড়ির আশেপাশে, হ্যাঁ বলছে দুটো উত্তর বা তিনটে উত্তরও নেওয়া যায়, কিন্তু বোর্ড যেটা দিয়েছে মেনে নিতে হবে, মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা শুনছিলাম আর কি। হ্যাঁ হ্যাঁ, দিয়েছে সেটা মেলেনি আর কি। হ্যাঁ, ওইটা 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 ওটা আমি ওখানে শুনলাম আর কি ইন্টারভিউ থেকে, ওই অঙ্কের একটু বিতর্কিত ছিল। তো অঙ্কের প্রিপারেশন কেমন করে নিতে তুমি? আর তোমার ফেভারিট সাবজেক্ট কি বলো, এর মধ্যে কোনটা সবথেকে বেশি করতে ভালো লাগতো আর কি?
অঙ্ক ফেভারেট আমার ভৌত বিজ্ঞান আর অঙ্ক, ইংরেজিও ভালো লাগে, এই তিনটেই তিনটেই ভালো লাগে।
তিনটে ভালো লাগে আর কি। আচ্ছা, তো অঙ্কের প্রিপারেশন কেমন করে নিতে অঙ্কের?
অঙ্কের প্রিপারেশন বলতে প্রথমে তো টেক্সট বই করতেই হবে পুরো, মানে উদাহরণ থেকে শুরু করে অনুশীলনী সব, তারপরে আমি 3-4টে টেস্ট পেপার বা ওই ধরনের কোনো কোশ্চেনের বই বলতে পারেন, ওগুলো প্র্যাকটিস করেছি, এইভাবে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর ভৌত বিজ্ঞান তোমার তো খুব ভালো বলছো, ভৌত বিজ্ঞান ফেভারিট।
হ্যাঁ, ভৌত বিজ্ঞানও 100 জিওগ্রাফিতে পেয়েছি।
তো 100 কোনটা বেশ কি পেয়েছো? জিওগ্রাফি পেয়েছো। আচ্ছা, ভৌত বিজ্ঞান প্রিপারেশন বলো কেমন করেছো?
ভৌত বিজ্ঞানও সেই একই রকম, মানে বিষয়টাকে কনসেপ্টটাকে বুঝে নেওয়া।
আচ্ছা, ভৌত বিজ্ঞানের ভৌত বিজ্ঞান, জীবন বা ইতিহাস ভূগোলের টেক্সট বই কিন্তু আমাদের সরকারের না, মানে বাইরের পাঠ্য বই।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম টেক্সট বই তুমি কটা ফলো করতে আর কি? টেক্সট বই,
ভৌত বিজ্ঞানে আপনার ধরুন আমি তিনটে তিনটে বই ফলো করতাম, তিনটে টেক্সট বই।
টেক্সট বই তার সঙ্গে সঙ্গে নোট বইয়ের সাহায্য নিতে।
হ্যাঁ, নোট বইও তিনটে ছিল, তিনটে মানে তিনটে টেক্সট আর তিনটে নোট।
এইগুলো তুমি টেক্সট যে ছিল তুমি লাইন বাই লাইন খুঁটে খুঁটে পড়তে।
হ্যাঁ, লাইন বাই লাইন খুঁটিয়ে পড়তাম, আর নোট থেকে মানে শর্টগুলো পড়তাম, সব পড়ার তো আর সময় হয়নি।
আর দেখি বিভিন্ন নোট বইয়ে কিন্তু প্রচুর কোশ্চেন থাকে, যেগুলো হয়তো এক্সট্রা কোশ্চেন দরকার, সিলেবাসের বাইরে অনেক কোশ্চেন থাকে, আউট অফ সিলেবাস অনেক কোশ্চেন থাকে আর কি।
মানে হ্যাঁ প্রচুর। হ্যাঁ, আউট অফ সিলেবাসও থাকে, কিন্তু শর্টগুলো আমি সবই দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
বড় তো একই প্রশ্ন এই বইয়ে যেটা আছে ওই বইয়ে তো আর দেখার দরকার হয় না, কারণ তখন মাথার মধ্যে গুলিয়ে যাবে।
দরকার হয় না আর কি। হ্যাঁ, গুলিয়ে যাবে। হ্যাঁ, এটা একদম ঠিকই আর কি।
এক-
কারণ আমার ছেলের ক্ষেত্রে আমি দেখছি আর কি, এই বেশি নোট বই করতে গেলে এত কোশ্চেন থাকছে যে অনেক সময় মানে পাজেলড হয়ে যাচ্ছে, মানে এরকম মনে হচ্ছে আর কি।
হুম।
আচ্ছা, তারপরে জীবন বিজ্ঞান আমরা একটু কমে, জীবন বিজ্ঞানে
জীবন বিজ্ঞান বলতে আমার একজন গৃহশিক্ষক ছিল, মানে তিনি প্রায়শই পরীক্ষা নিতেন, আর পরীক্ষায় ওখানে আমি বেশি ভালো করতাম, কিন্তু জীবন বিজ্ঞানে কেন জানি না একটু কম হয়েছে, আশানুরূপ হয়নি।
হুম,
মানে ছবি ছবি সুন্দর এঁকেছি, লেখাও ঠিক লিখেছি।
ছবি টবি ঠিক করে করেছিলে?
আর জীবন বিজ্ঞানে বলতে সবাই বলছে যে বোর্ড থেকে যে উত্তরপত্রটা পাঠিয়েছে বড় বড় কোশ্চেনের, ওখানে না মিললে হয়তো নাম্বার দেয়নি, এরকম কিছু ঘটেছে ঘটনা, এরকম কিছু হতে পারে।
উত্তর হ্যাঁ, হুম, ঘটেছে আর কি। আচ্ছা, আর আর ইতিহাস কতক্ষণ পড়তে? ইতিহাস?
ইতিহাস পড়েছি আপনার, মানে ইতিহাস রোজ রেগুলার পড়া হয় না, কিন্তু ধরুন সপ্তাহে 3 থেকে 4 দিন ইতিহাস আমি পড়ি একবার করে, বিশেষ করে শর্টগুলো পড়ি। মানে
হ্যাঁ, তুমি তুমি ভেবেছো শর্টে বেশ তুমি জোর দিয়েছে আর কি।
শর্টে বেশি জোর দিয়েছি।
হ্যাঁ, আর তোমার হচ্ছে ভূগোল 100 পেয়েছো, তো 100 পার কি চাবিকাঠি কি 100 কেমন করে 100 পেলে? 100 100 মানে যে কোনো সাবজেক্টে দারুণ ব্যাপার, বিশেষ করে আর্টসের সাবজেক্টে আর কি।
ভূগোলে বলতে 100 পাওয়ার মেন চাবিকাঠি হচ্ছে আপনার মক টেস্ট দেওয়া বাড়িতে বসে, বা ফুল 90 মার্কের।
মানে পুরো ফুল মক টেস্ট দিয়ে 90 নম্বরে পুরো একদম একদম 3 ঘন্টা বসে একটা না
হ্যাঁ, আমি 3 ঘন্টা বসে একটানা দিয়ে কোনো অভিজ্ঞ স্যারকে দিয়ে চেক করে নিয়ে।
দেখি না আর কি। হ্যাঁ, চেক করে যারা হয়তো খাতা দেখে অভিজ্ঞতা আছে এরকম দেখে না দেখে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা মাধ্যমিকের খাতা দেখে তারা প্রথমবারে হয়তো
হ্যাঁ, তো সেই রকম মক টেস্ট তুমি কি ভূগোল 100 100 পেয়েছিলে?
সেরকম মক টেস্টে শুরুর দিকে পেতাম না, যে আস্তে আস্তে স্যাররা বুঝালো এইভাবে লিখবে এইভাবে, দিয়ে আস্তে আস্তে উন্নতি হলো, দিয়ে শেষের দিকে 100ই পেতাম সবগুলোতে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভূগোলে পেয়েছো 100।
হ্যাঁ,
ম্যাপ ট্যাপ সব একদম তোমার।
ম্যাপ ক্লিয়ার একদম। মানে
আর ভূগোলে আমি একটা জানা, আমি নিজেও পরীক্ষা গার্ড দিয়ে দেখলাম অনেক যারা একটু ভালো করছিল, একটা ছেলে আমি যে ঘরে ভূগোলের দিন পড়লাম, প্রত্যেকটা প্রাকৃতিক ভূগোলে বিশেষ করে ও ছবি দিচ্ছিল, মানে লিখছিল তার পাশে ছবি দিচ্ছিল, খুব গুরুত্বপূর্ণ ছবিটা।
হ্যাঁ, ছবি দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আমিও সব প্রাকৃতিক ভূগোলে সব বিষয়ে ছবি দিয়েছি, আঞ্চলিক ভূগোলেও দেওয়া যায়। ধরুন আপনি ম্যাপ এঁকে এই অঞ্চলে ধান উৎপাদন হয়, ওগুলো হ্যাঁ দিলে ভালো হয়।
হ্যাঁ, ওইটা একটু সময় লাগে আর কি, কিন্তু দিলে খুব অবশ্যই ভালো হয় আর কি, ভালো হয় আর কি। হ্যাঁ হ্যাঁ। তো আমি দেখলাম প্রাকৃতিক ভূগোলও পুরোটা ছবি দিল, আবার জীবন বিজ্ঞান আরেকটা ঘরে গার্ড দেখলাম ওর ছবিটা কিন্তু একটা বড় কাজ করে,
হ্যাঁ, জীবন বিজ্ঞান আর ভূগোলের ছবিটা হচ্ছে স্যারদের নজর কাড়ে, বা এই ছাত্রটা যে আলাদা অন্য ছাত্র থেকে।
নজর করে ছবিটা ভালো হলে। হ্যাঁ হ্যাঁ, আলাদা একটু ইউনিক আর কি, অন্যান্য ব্যাপার, এই তো নম্বরটা তখনই বেশি ক্যারি করে আর কি।
হ্যাঁ।
তো তোমার বেশ প্রত্যেক সাবজেক্টই ভালোই তাই নম্বর হয়েছে আর কি।
হুম।
আর তুমি তোমার স্কুল কোন স্কুল?
আমি হচ্ছে মডেল স্কুল এইচএস থেকে দিয়েছি madhyamik।
এই যে, আর তোমার ওটা বাংলা মিডিয়াম না English medium school?
Bangla medium school.
Bangla medium school, কিন্তু বেসরকারি স্কুল, তাই তো?
হ্যাঁ, বেসরকারি।
আচ্ছা আচ্ছা। আর তোমার মানে তুমি কতক্ষণ পড়তে আর কি, যদি এক কথা বোকা বোকা প্রশ্ন আর কি, তবুও ধরো স্কুল গৃহশিক্ষক তোমার কতজন ছিল মোটামুটি?
গৃহশিক্ষক আপনার দুজন ছিল, একজন লাইফ সায়েন্সের আর একজন ইংলিশের।
স্যার, হ্যাঁ।
আর বাকি কিছু কয়েকটা সাবজেক্টে কিছুদিন গিয়েছিলাম।
তোমার বাবা তো শিক্ষক, বাবা কোন সাবজেক্টের, কোন স্কুলে করে?
বাবা ম্যাথের টিচার, সারাংপুর হাই মাদ্রাসা।
বাবা নিশ্চয়ই অনেকটা সায়েন্সের অনেকটা হেল্প করেছে আর কি।
হ্যাঁ, ম্যাথে করেছে আর হচ্ছে এই ফিজিক্যাল সায়েন্সে হেল্প করেছে অনেকটা।
তো বাবা কি তোমাকে নিয়মিত পড়াতে বসতো, একা বসাতো না তোমার আরো দু তিনটে বন্ধু মিলে বসতো আর কি?
বসাতো না, বাবা পড়াতে বসাতো না, আমার যেগুলো অসুবিধা হতো সেগুলো করে দিত, মানে আমি নিজেই
ওইরকম কোনো নিয়ম ছিল না, যখন যেরকম প্রয়োজন পড়তো বাবার কাছে যেতে আর কি।
হ্যাঁ, মানে বাবা বসতো না আমার কাছে, আমি নিজেই করতাম, নিজেই চেষ্টা করতাম, না পারলে বাবার কাছে শেষে।
হ্যাঁ হ্যাঁ, বাবা যেতে আর কি। হ্যাঁ। আর মানে ধরো স্কুল এই সময় বাদ দিয়ে তোমার কতক্ষণ মনে পড়া হতো, সকাল বিকাল বা সন্ধ্যাবেলা রাতের মিলিয়ে?
পড়াশোনা বলতে আপনার 4 থেকে 5 ঘন্টা এরকম।
আর ধরো তা স্কুল তুমি কেমন যেতে আর কি? মাধ্যমিকে অনেকে স্কুল কম যাচ্ছে আর কি, যেটা চাপ থাকে আর কি।
স্কুল স্কুল শুরুর দিকে যেতামই প্রায়, দিয়ে শেষের দিকে টেস্টের পরে টেস্টের পরে যাইনি।
টেস্টের পর থেকে প্রশ্ন হয়, বা টেস্টের আগে অনেক হয়তো এক মাস আগে অনেকে অফ করেছে আর কি,
টেস্টের কিছুদিন আগে একদিন যেতাম, একদিন যেতাম না, এরকম কিছু।
এরকম করে। তো টেস্টের রেজাল্ট তোমার কেমন হয়েছিল?
টেস্টেও মডেল থেকে প্রথম হয়েছিলাম, কিন্তু টেস্টে ইংলিশে আপনার আশানুরূপ হয়নি রেজাল্ট, মানে খুবই কম হয়ে গেছিল একটাতেই।
হুম, হ্যাঁ, ও দি টেস্টে মার্কস কত ছিল তোমার?
টেস্টে মার্কস ছিল আপনার 658।
সেখান থেকে অনেকটা তুমি ইমপ্রুভ করেছো আর কি। তুমি কি এই রেজে যেটা হলো তুমি এরকম আর কিছু নম্বর বেশি আশা করো?
হ্যাঁ,
তোমার একটা প্ল্যানিং ছিল যে আমি এটা পেতে পারি,
আমার আমার প্ল্যানিং ছিল হচ্ছে 80-র কাছে থাকা, 680, সে জায়গায় 77, 79 এরকমও হতে পারতো, কিন্তু এদিকে জীবন বিজ্ঞান আর ইতিহাসে ও দুটো তো অনেকটাই কমে গেছে।
680 পাবে এরকম একটা ছিল আর কি, হিসাব ছিল আর কি। হুম, জীবন বিজ্ঞানের ওটাই কমে গেছে আর কি। আর তুমি অনেক কি হয়, অনেক ছাত্রছাত্রী রাত জেগে পড়ে, অনেকে ভোরবেলা উঠে পড়ে, তুমি কোন রাত জেগে পড়তে?
ও আমি রাত জেগে পড়তাম, রাত জেগে। ভোরে আমি উঠতে পারি না, কিন্তু টিউশন থাকলে তো কিছু করার নেই, উঠতেই হতো।
আচ্ছা, আর পড়াশোনার বাইরে তুমি খেলাধুলা কতক্ষণ করো? খেলাধুলা কোনো নেশাটা আছে? ফুটবল ক্রিকেট খেলা?
ফুটবল বলতে আমাদের বাড়ির কাছে তো কেউ নেই, নিরালা জায়গা, তাই কারোর সাথে খেলার সুযোগ হয়নি। এমনি ছোট ভাইয়ের সাথে খেলি বা এগার
আর খেলা দেখো তুমি? আইপিএল ফুটবল ক্রিকেট দেখার কোনো নেশা আছে? কোনো আইপিএল ভক্ত নাকি?
নেশা নেশা নেই। আমি ক্রিকেট অত দেখি না, ফুটবল দেখি।
ফুটবল দেখো? ফুটবল কি দেখো, কোন ফুটবল, মানে বিশ্বকাপ ফুটবল না অন্য ইউসিএল দেখো আর কি।
হ্যাঁ, বিশ্বকাপও দেখি, ইউসিএল। হ্যাঁ,
ফেভারিট ফুটবল প্লেয়ার কে?
মেসি।
মেসি। রোনাল্ডোকে ভালো লাগে নাকি? নাকি তো মেসি যে ওয়ার্ল্ড কাপ পেলো তো নিশ্চয়ই খুব খুশি হয়েছে, আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ পেয়েছে, আমরাও খুব খুশি হয়েছিলাম যে ওয়ার্ল্ড কাপ পেয়েছে আর কি।
হ্যাঁ
আচ্ছা, আর এমনি ইন্ডিয়ান যে ক্রিকেট খেলা হয় দেখো এসব, যে বিশ্বকাপ হলো, সামনে সামনে টি20 ওয়ার্ল্ড কাপ আসছে আর কি, এগুলো দেখো।
হ্যাঁ, দেখি দেখি, ওয়ার্ল্ড কাপ দেখি। হ্যাঁ,
আর টিভি দেখার নেশা আছে তোমার? টিভি দেখো?
টিভিতে রিচার্জই নেই 4 বছর ধরে।
এটা আমি বলছি আর কি, আমার নিজের বাড়িতে রিচার্জ আছে আর কি। তো ওর বাবা শামসুল আর কি শিক্ষক, তো টিভি বাড়িতে অবশ্যই থাকবে, রিচার্জ করার পয়সাও থাকবে, কিন্তু ছেলের জন্য 4 বছর কোনো রিচার্জ নেই। মানে তার মানে কত, 8 থেকে নাকি 7 থেকে, 7 8 9 10 পুরো কোনো রিচার্জ নেই।
ঠিক। হ্যাঁ হ্যাঁ, না না।
তা তো মানে এরকম মানে ত্যাগ অনেক, আমি নিজে হয়তো পারি না আর কি, যে এরকম ত্যাগ করা, তাহলে বাবা মা নিজেও দেখছে না, তার সঙ্গে ছেলে দেখার কোনো স্কোপও থাকছে না আর কি টিভিটা।
হুম হুম হুম।
এটা বড় স্যাক্রিফাইস। আমি আমার অনেক গার্জেনের সঙ্গে কথা বলে, গতবার আমি দেখেছি কথা বলে, যাদের বাড়িতে এরকম স্যাক্রিফাইস করে দেয় একদম, যে চলো আমরাও দেখবো না, ছেলেও দেখবে না, কোনো অপশান থাকলে তখন দেখার ইচ্ছা করে আর কি। আর মোবাইল কেমন তুমি দেখতে?
মোবাইল আপনার কোনোদিন দেখতাম, কোনোদিন দেখতাম না।
মানে মোবাইল দেখো, মোবাইল দুটো দেখে, একটা হচ্ছে রিলস দেখছে এখন, শর্টস দেখছে, আর ইউটিউবে কোনো শিক্ষামূলক কোনো ভিডিও দেখছে। তুমি কোন দলে ছিলে আর কি?
আমি আমি ইউটিউব দেখি, কিন্তু শিক্ষামূলক খুব একটা দেখি না, মানে পরীক্ষার আগে দেখেছি কিছু। আর ইউটিউবে এমনি ফুটবলের কোনো শর্ট বা ভিডিও হাইলাইট এরকম জাতীয়।
ইউটিউবে তুমি কি দেখো? ওইগুলো দেখতে ভালো লাগে, গোল টোল ওগুলো দেখতে ভালো লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার কোনো সোশ্যাল মিডিয়া কোনো অ্যাকাউন্ট কোনো আছে? কোনো এরকম কিছু নেই?
না না, ছোট না।
অনেকের আছে, অনেকে 5 6 7 8 থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে অনেকের আর কি, ওরকম কোনো ব্যাপার নেই, এরকম নেশাও কোনো নেই আর কি।
না না, ওরকম কিছু নেই।
গেমের নেশা তুমি
গেম আগে খেলতাম, এখন 9 থেকে আপনার ছেড়ে দিয়েছি খেলা।
সব ছেড়েছো। তোমার এই যে তোমাকে রেজাল্ট ভালো করতে হবে বা একটা মনের মধ্যে একটা ইচ্ছা তো হয়েছে এত এটা ইচ্ছা কি তোমার মানে কবে থেকে আসলো? 8 থেকে 9, মানে টার্নিং পয়েন্ট কোনটা জানতে চাইছি, মানে খাটতে হবে, একটু পড়তে হবে হলে, এই ব্যাপারটা তোমার কবে থেকে আসলো মনের মধ্যে? না
টার্নিং পয়েন্ট আপনার হচ্ছে
থাকে না একটা একটা, হ্যাঁ
নাইনের শেষের দিক থেকে আসলো, যখন যখন মানে রেজাল্ট আশানুরূপ হয়নি নাইনের লাস্টের দিকে, মানে আমার পজিশন একটু পিছিয়ে চলে গেছে, তখন থেকে আমার ইচ্ছা জাগলো।
হ্যাঁ হ্যাঁ। তুমি 5 থেকে কি ওই মডেলে ফার্স্ট হও নাকি পজিশন থাকে 1 1 থেকে মধ্যে ছিলে?
না, আমি কোনোদিনই ফার্স্ট হইনি, সেকেন্ড বা থার্ড এরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ
আর যারা ফার্স্ট সেকেন্ড হয় তারাই বেশি পায় আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ। তো এর মাধ্যমে তুমি ওদেরকে একটু বেরিয়ে গেলে, তাই তো, টপকে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবার হচ্ছে যে তোমার এবার পরবর্তী কি প্ল্যানিং? তুমি একাদশ শ্রেণীতে কোথায় ভর্তি হচ্ছ? শুনলাম তুমি আলামিনে ভর্তি।
আলামিন আলামিন মিশন নয়াবাজ ক্যাম্পাসে ভর্তি হচ্ছি।
আচ্ছা, তো আলামিনে তুমি যে যাচ্ছ বাড়ির বাইরে প্রথম, তো তোমার কি একটু মনে হচ্ছে যে ওখানে হোস্টেল থাকতে হবে?
হ্যাঁ, প্রথম।
বাড়িতে নিশ্চয় তুমি যে পরিবেশে পড়েছো আর কি, বাড়ি একটা ঘরোয়া পরিবেশ থাকে, বাবা মা সেখানে একটা সান্নিধ্য থাকে, মায়ের খাবারের সমস্যা ধরো একটু মানিয়ে নিতে হবে। বাড়িতে যে মা তোমাকে যেটা ইচ্ছা তুমি চাইলেই মা তোমাকে হয়তো সে খাবার তোমাকে করে দিত, খাবারের কিন্তু মানিয়ে নিতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে
তো তার জন্য কি প্রস্তুত, মানসিকভাবে প্রস্তুত তুমি খাবার এরকম মানে মানিয়ে নেওয়ার জন্য?
ওখানে টাইম টেবিলে হবে। প্রস্তুত বলতে হ্যাঁ, প্রস্তুত থাকার চেষ্টা করছি, মানে মানিয়ে নিতে হবে যাই হোক। পরিস্থিতিকে মানিয়ে নিতে না পারলে জীবনে কিছু হবে না, এটা আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো কথা বললে যে পরিস্থিতির সঙ্গে, যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হবে, যে মানিয়ে নেবে সেই জীবনে কিন্তু যে কোনো ক্ষেত্রে সফল হবে।
হ্যাঁ,
তুমি যদি জবও পাও, আর তোমার জীবনের লক্ষ্য কি, মানে কি হতে চাও তুমি?
জীবনের লক্ষ্য বলতে মানে সেরকম একদমই যে এটা হতেই হবে এরকম কোনো মানে নেই। এখন তো সবে 11 12 উচ্চ মাধ্যমিক দিয়ে তারপরে দেখা যাবে।
হ্যাঁ,
কিন্তু
না থাকে না কতগুলো, ধর মেডিকেল লাইন, জয়েন্টের ইঞ্জিনিয়ারিং লাইন থাকে, বা টিচারের লাইন, বা তোমার কোনো প্রফেশনাল কোনো কোর্স, বা পরবর্তীকালে সিভিল সার্ভিস দেওয়া, বিসিএস বা হ্যাঁ
আমি আমি দুটো অপশন রেখেছি, হয় নিট না হলে জয়েন্ট, এই দুটোর মধ্যে যে কোনো একটা।
জয়েন্ট ইঞ্জিনিয়ারিং আর কি, এই দুটো অপশান রেখেছো আর কি।
হ্যাঁ।
সে কোনো অসুবিধা নেই, আলামিনের অবশ্যই ভালো কোচিং হয় ওখানে, তো নিটে প্রত্যেক বছর বেশ কিছু সংখ্যক পায়। তুমি যদি ওখানে দেখো ওদের যে সিস্টেম, ওদের তো একটা নিজস্ব ফর্মুলা আছে, ওদের একটা সিস্টেম আছে, সেই ফর্মুলায় কিন্তু প্রত্যেক বছর 400 ছেলে পাচ্ছে, কিন্তু তার বেশি পাচ্ছে কোনো কোনো অ্যাভারেজ একটা 400 ছেলে পাচ্ছে আর তার বেশিও অনেক কোনো কোনো বছর পাচ্ছে আর কি।
হুম। হ্যাঁ
তো তোমাকে সেই ফর্মুলার সঙ্গে আমার মনে হয় অ্যাডাপ্ট করে নিতে হবে আর কি, ওরা যেরকম যেরকম চাইবে।
হ্যাঁ
এবার আমাদের এখানে কি হয়, আমাদের যারা এই সমস্ত স্কুলে পড়ছে একটা সংঘাত মেন হয়, যেটা হচ্ছে যে বোর্ডের সিলেবাসটা ফলো করবো না আমি নিটের সিলেবাসটা ফলো করবো। এখানে মানে মেনলি এইচএস পরীক্ষা যারা দেবে তাদের ওখানে আবার নম্বর একটা ব্যাপার থাকছে, সিলেবাসটা হয়তো একটু হলেও আচ্ছা, তো সেখানে ওরা কিন্তু সেই ব্যালেন্সটা করে, বা ওরা হয়তো নিটের জন্য বেশি মানে প্রস্তুতি নেয় আর কি।
হ্যাঁ
এই যে এমসিকিউ টাইপের কোশ্চেন করা, মানে নিটের জন্য যে দরকার সেটা নিশ্চয়ই ওরা বেশি জোর দেয় নাকি?
হ্যাঁ, হ্যাঁ, বেশি জোর দেয়। হ্যাঁ, বেশি জোর দেয়, মানে আমরা দেখতে পাই যে উচ্চ মাধ্যমিকের রেজাল্টে খুব একটা গুরুত্ব না দিয়ে ওরা রানিং এ নিট পাওয়ার চেষ্টা করে।
হ্যাঁ একদম রানিংয়ে নিট পেয়ে যায় অনেকে আর কি, বা এক বছর পরে পেয়ে যায় আর কি।
হ্যাঁ
তারপর তাতে যদি উচ্চ রেজাল্ট একটু খারাপ হয় তাতে কোনো তো ওদের প্রবলেম নেই, কারণ সেটা পেয়ে গেল নিটটা, তাতে ও 350 পেলো বা 300 পেলো 400 পেলো কোনো ম্যাটার করে না আর কি, কারণ ওর তো আসল লক্ষ্য হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে একটা কিন্তু নির্দিষ্ট রুটিনে চলতে হবে, একদম রুটিনে চলতে হবে, এক সময় টাইম টু টাইম আর কি।
হুম।
খেলা বিকেলে হয়তো খেলার সুযোগও থাকবে আর কি। তো তোমার বাড়িতে আর কে কে আছে আর কি?
বাড়িতে বাবা মা আর একটা ছোট ভাই আছে।
ছোট ভাই আছে, ভাই কিসে পড়ে?
ভাই ওয়ানে উঠলো।
আর মা হাউস ওয়াইফ?
House wife.
House wife আর কি। আর তোমার এই যে মহকুমার মধ্যে প্রথম হলে আর কি, তো প্রথম যখন জানলে তখন একটা স্কুলে তো তোমার বলছো আগে তুমি র্যাঙ্ক হতো, কেমন তো অনুভূতিটা কেমন হতো? ভালো লাগছিল খুব নিশ্চয় নাকি?
ভালো ভালো লাগছিল, কিন্তু আরেকটু আশা ছিল, মানে আমার নাম্বারটা একটু বেশি হওয়ার দরকার ছিল, যেটা বললাম 80-র কাছে এরকম, মানে ওটা আশা ছিল কিন্তু হলো না, যাই হোক পরবর্তীতে দেখতে হবে।
হ্যাঁ, তো পরবর্তীকালে সুযোগ আছে, সুযোগ আছে আর কি। আর তোমার যেটা অনেকে ধরো তুমি ডাক্তার নিট পেলে বা তোমার কোনো এখন যেরকম অনেকে সিভিল সার্ভিস যায়, তো তোমার সেই সময় কোনো ধারণা ইচ্ছা আছে পরবর্তীকালে সিভিল সার্ভিস বলতে হয় ইউপিএসসি পরীক্ষা হয় দিয়ে ধরো তোমার যেগুলো ধরো এসডিও ডিএম এর হয়, আর নাহলে বিসিএস দিয়ে ধরো বিডিও বা এরকম প্রশাসনিক চাকরি যেগুলোকে বলে, এরকম চাকরি করার তোমার পরবর্তী কোনো ইচ্ছা আছে কোনো?
হ্যাঁ। না, সেরকম কোনো ইচ্ছা নেই।
সেরকম কোনো ইচ্ছা? তোমার মেডিকেল বা জয়েন্ট দিয়ে ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা আছে আর কি।
হ্যাঁ।
তো ডাক্তার হলেও কিন্তু তোমার কিন্তু প্রচুর, ওই যে তুমি বললে না পরিবারের সঙ্গে মানিয়ে নিতে হয়, তুমি একদিন ডোমকল হসপিটালে গিয়ে দেখবে কত পেশেন্ট থাকে আর কত মানে ডাক্তারদের কত ধৈর্য ধরতে হয় আর কি। মানে তুমি গেলে বুঝতে পারবে যে কত বেশি আউটডোর ওপিডি যারা করে আর কি, দেখবে প্রচুর ধৈর্য ধরতে হয়, অনেক লোক আসে এসেই যায় সারাদিনে হয়তো 200-300 রোগী দেখতে হয়।
হ্যাঁ, ওরা
তখন কিন্তু এই যে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া, এটা কিন্তু তোমাকে সারা জীবনে একটা মূল মন্ত্র ভেবে নিতে হবে যে আমি ডাক্তার হয়ে গেলাম মানে তারপরে তোমার যে যখন সার্ভিস পিরিয়ড হবে তখন কিন্তু সেটাও চ্যালেঞ্জ, কিন্তু সবসময় চ্যালেঞ্জ আর কি।
হুম।
চ্যালেঞ্জ তুমি নাও, তুমি হোস্টেলে গিয়ে ভালো করে মানিয়ে নাও। তোমার রেজাল্ট তো মানে হয়তো আমরা তো মহকুমার মধ্যে প্রথম হয়েছো, তোমার আশা ছিল 600, এটা আরেকটু হলে হয়তো নিশ্চয়ই তোমার মনটা ভালো হতো আর কি। তবুও কিন্তু তোমার যে রেজাল্ট হয়েছে যথেষ্ট ভালো, কারণ ভালো হয়েছে বলেই আজকে তুমি ডোমকল মহকুমা মানে অনেকটা বড় এরিয়া, domkal ব্লক প্লাস মহকুমা অনেকটা বড় এরিয়া, সেখানে তুমি প্রথম হয়েছো আর কি, এবং জেলার মধ্যে সপ্তম স্থান, সেটাও কিন্তু বেশ কৃতিত্বের আর কি।
হুম।
তো সেটাও বেশ বড় সাফল্য তোমার। পরবর্তীকালে তুমি আরও তোমার যে লক্ষ্য যাচ্ছ আর কি মিশনে আর কি, সেই লক্ষ্য তোমার পূরণ হোক এই আশা করছি আর কি। আর মানিয়ে নিয়ে চলো আর কি, এটা আমার, আমি যদি বলি হ্যাঁ সব রকম, যে তুমি বললে যে সব রকম পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হবে আর কি, বাড়ির জন্য তো মন খারাপ করবে এমন নয় যে তুমি বাড়িতে আসবে তখন মায়ের হাতে রান্না তুমি খাবে আর কি, ওখানে যেরকম ছুটি থাকবে আর কি, তখন আসবে আর কি, আসবে আর কি, মানিয়ে নিতে হবে আর কি।
হ্যাঁ, আসবো। হ্যাঁ, ছুটি তো থাকবেই, আসবো।
আর দেখে মনে হচ্ছে কিন্তু তুহিনকে দেখে ছোটো ছোটো খুব বড় বলে মনে হচ্ছে না, ছোট, হ্যাঁ সেরকমই মনে হয়।
বয়স কম সবার থেকে।
কত বয়স তোমার?
আমার জন্ম হচ্ছে 6/3/2008, মানে সবার তো 2007-এ জন্ম, আমার 8-এ।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ ঠিক। আমার দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, ও তোমার বয়স একটু কমই হচ্ছে, 15 প্লাস,
3 বছরে স্কুলে ভর্তি হয়েছি আমি। না, 16 পূর্ণ হলো মার্চের।
16 15 মার্চে হলো আর কি, দেখে ছোটোই মনে হচ্ছে আর কি। তো আশা করি তুমি <laughs> মানিয়ে নেবে হোস্টেলে। আর তুমি প্রচুর, আমি একটা কথা বলবো, প্রচুর তুমি পাবে আর কি। যেমন মানে কি হয় বলো তো, আমরা যারা, আমিও চাকরি করি আর কি, যারা আমাদের এই মানে সিস্টেমের বাইরে যারা থাকে আর তারা কি ওইভাবে পরিবেশটা পায় না। তুমি ওখানে যখন নিটের কোচিং নেবে, তুমি দেখবে তোমার মতন হয়তো দেখবে আরও অনেক ছেলে যারা হয়তো 100 যদি সিট থাকে 100 জনই কিন্তু নিটের কোচিং নিচ্ছে আর কি।
হুম।
হয়তো সবাই পাবে না, কিন্তু এখানে পরিবেশটা পাবে আর কি। যে পরিবেশ তুমি বাড়িতে কোনোদিনই বাড়িতে পরিবেশ তুমি তৈরি করা যায় না, মানে বাড়িতে ওই আবহাওয়াটা পরিবেশটা কিন্তু আমি নিজে বাড়িতে, আমার বাড়িতে দুটো ছেলে আছে আর কি, বাড়িতে বাড়ির পরিবেশ ওইভাবে তৈরি করা যায় না। ওখানে কি একটা সিস্টেম চলে, একটা ডিসিপ্লিন চলে, যেটা একটা তোমার একটা নিয়ম চলে, রুটিন চলে, সেই রুটিনের বাইরে যায় না।
হ্যাঁ,
একটা একটা হেলদি কম্পিটিশন চলে আর কি।
কম্পিটিশনের ব্যাপারও আছে। কম্পিটিশন।
আমি নিজে এক বছর রামকৃষ্ণ মিশনে ছিলাম আর কি, সেখানে দেখেছি বাড়ির পরিবেশ আর মিশন বা এরকম পরিবেশ কিন্তু ওখানে ডিসিপ্লিন একদম টাইম টু টাইম চলা, ঘড়ি ধরে চলা, সেটা কিন্তু বাড়িতে সম্ভব হয় না। বাড়িতে গেস্ট আসে, উৎসব অনুষ্ঠান থাকে, সেখানে অনেকটা সময় নষ্ট হয় আর কি।
হ্যাঁ।
আর এই 2 বছর তুমি তো সিলেবাস দেখেছো, মানে ইলেভেনের বইটই ঘাটাঘাটি হয়েছে, শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, সে তো হয়েছে কিছুটা, মানে সিলেবাস এবার তো সেমিস্টারে করেছে, ফার্স্ট সেমিস্টার।
যে সিলেবাস কেমন মনে হচ্ছে, যে বিশেষ করে বিজ্ঞানের? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই ব্যাপারে আমি জানি সেমিস্টার সম্পর্কে তোমার কি কোনো ধারণা হয়েছে, সেমিস্টার কেমন হবে?
সেমিস্টার হচ্ছে ফার্স্ট সেমিস্টারে তো 35 মার্ক হবে, 35 মার্ক এমসিকিউ থাকে, প্রতিটা প্রশ্নই এমসিকিউ।
এমসিকিউ হবে আর কি। এতে কি তোমার মনে হচ্ছে যে তোমার এমসিকিউ যে প্যাটার্নে কোশ্চেন হতে যাচ্ছে আর কি, এতে কি তোমার মনে হচ্ছে যে এই যে মানে এই সমস্ত চাকরির পরীক্ষার প্রিপারেশন একটু সুবিধা হবে, তাই না? আমারও তাই মনে হচ্ছে আর কি, যে প্যাটার্নটা বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হবে। মানে আমাদের সিলেবাসও এবার অনেকটাই ওই অল ইন্ডিয়া বেসিস করে দিয়েছে, মানে আমরা যেন হচ্ছে ইন্ডিয়ার যে কোনো পরীক্ষা জয়েন্ট বা নিট এইসব দিতে পারি, সেই সব সুবিধা করার জন্য সিলেবাসটাকে অনেকটা চেঞ্জ মডিফাই করেছে।
হ্যাঁ, এবং যেটা শুনছি আর কি এমসিকিউ ওএমআর শিটে যদি করে আর কি, যদি সরকার, তাহলে কিন্তু আরো একটু সুবিধা হবে, যারা ওএমআর শিটে অভ্যাসটা হয়ে যাবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, ওএমআর সিটে অভ্যাস হলে কোনো পরীক্ষায় কম্পিটিটিভ অসুবিধা হবে না।
দিতে গেলে কোনো কমে, হ্যাঁ কোনো রকম সুবিধা হবে আর কি, অসুবিধা হবে না আর কি। তো তুহিনকে অনেক শুভেচ্ছা অভিনন্দন, তুমি তোমার যে লক্ষ্য পূরণ হোক আর কি। আর এটাই, ভালো থেকো, ভালো করে হোস্টেলে ভালো করে থাকো।
হ্যাঁ।
আমি জানো মানে তুমি আবার 2 বছর পর রানিং ইয়ারে তুমি জয়েন্ট মেডিকেল তোমার যেটা তোমার ইচ্ছা আর কি, যেটা তোমার মনের, তুমি তো ভাবছো যে 2 বছর পড়ার পর আমার ইচ্ছাটা হয়তো আরও বেশি করে ভালোবাসা জন্মাবে আর কি। তো সেই তোমার যে ভালোবাসা যে বিষয়, সেটা ডাক্তার হতে পারে বা জয়েন্ট ইঞ্জিনিয়ার হতে পারে, সেটা তুমি পাও আর কি। এবং আমি আবার হয়তো 2 বছর পরে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা নিট পরীক্ষা সদ্য হয়ে গেল, আবার পরে আমি তোমার ইন্টারভিউতে আসি, এই আশা রাখছি, আমিও রাখছি। আর তুমি সেই সাফল্য পাও এই কামনা করছি আর কি। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে। হুম।